আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি অফিস কিংবা শোরুমের জন্য ডোর খুঁজছেন বাজেট কম খরচ বাঁচাতে চাচ্ছেন আপনার বাজেট যেমন হোক না কেন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক নিচে সকল ব্র্যান্ডের দরজা যেমন বেড়াবো মেটাল ডোর কাঠেল ডোর পিভিসি ডোর ইউপিসি সি ইকো এবং কি চায়না হাই টেম্পার নন টেম্পার গ্যালাস ডোর তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিস সুপার ফেলার ডোর ও ফলস ডোর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ডোরগুলো আপনারা ক্রয় করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা বিস্তারিত জানতে পারেন যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং পিলারের সাথে অধিনায় ডোর সেন্টার বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওসাল্তু আসসালামু আলাহ রাসুল্লাহ ও আলা আলিহি ওয়াসা আবিহ আজমাইন আম্মাবাদ আসসালামু আলাইকুম ওরা খবরতুল্লাহ সর্ব ভিউ আশা করি যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আজকের আরো একটি স্পেশাল নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে প্রথমে আমার পিছনে যে ডোরগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে একটি করে ডোর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে এবং আইডিয়া দেওয়ার চেষ্টা করব আপনারা অনেকে দেখা গেছে স্বপ্নের ফ্ল্যাগ বাড়ি অফিস কিংবা শোনের জন্য ডোর খুঁজছেন হয়তো এমনও হতে পারে আপনারা যেই ডোরগুলো মনে মনে খুঁজছেন আমাদের এই ভিডিওতে পেয়ে যেতে পারেন আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন তো শুরু থেকেই আমার কিছু যে ডোরটা দেখছেন এটা হচ্ছে এন মোহাম্মদ ব্র্যান্ডের ডব্লিউ ডোর এই ডোরগুলো কাঠ এবং পিভিসি কম্পোজিট করে তৈরি করা হয় তো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিএনসি ডিজাইন যাদের একটু তেতুল বেশি কালার চয়েস তারা এই ডোরগুলো দেখতে পারেন এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে ডিজাইন হবে

এগুলোর মধ্যেও কালার আছে ডিজাইন আছে তারপর পাশাপাশি যে ডোরটা দেখতে দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে এটা ন্যাশনাল পলিমারে এই ডোরগুলোর মধ্যে মধ্যেও কিন্তু অসংখ্য কালার হবে ডিজাইন হবে জাস্ট আপনাদেরকে আমরা একটি একটি ডোর দেখানোর চেষ্টা করবো বিস্তারিত আপনারা জানতে হলে আমাদের এই মধ্যে হোয়াটসঅ্যাপে নোট দেবেন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাতে পারবো তারপরে পাশাপাশি যে ডোরটা দেখছেন এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা কিং কেবিল ডোর বলা হয় এটা হচ্ছে পিভিসি ডোর এই ডোরগুলো এস এস স্টিলের সিকিউরি দেওয়া থাকবে যাতে কখনো ঝং না ধরে মরিচা না ধরে তারপরে দেখাবো চায়না হাই টেম্পার গ্যালার জোর এই কখনো বড় আঘাতে ভাঙবে না যাদের বাচ্চা কাচ্চা আছে দেখা গেছে অনেকে ভয় নিতে চায় না যে ভাই গ্যালার ডোর ভেঙে যায় কিন্তু ভাঙার দিন শেষ কখনো ভাঙবে না এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে ডিজাইন হবে সাথে একটি হ্যান্ডেল লক দেওয়া থাকবে তারপরে যারা আরএফএল এর ডোর খুঁজছেন তাদেরকে বলবো তারাই দেখতে পাচ্ছেন আরএফএল এর ডোর

চৌকাট পাল্লা সেম টু সেম মেসিং করা কালার থাকবে এসএস স্টিলের একটি সিকেনে দেওয়া থাকবে তারপরে সবাই পছন্দের ভাইরাল দরজা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লেখার করা মোস্তফা গ্রিন ইকো বলা হয় এই ডোরগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে ডিজাইন আছে এই গুলো কিন্তু কোম্পানি ফিটিংস থাকবে এই ডোরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চৌকাট পাল্লা সেম টু সেম মেসিং করা কালার থাকবে দেখতে পাচ্ছেন হাতুড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খুবই স্মুথ খুবই গ্লেজি খুবই শাইনিং ডোরগুলো দেখতে পাচ্ছেন দেখলে যে কারো সহজ হবে তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিভিসি ডোর অনেকে ভাববেন যে ভাই কাঠের ডোর কিন্তু এটা কাঠ না কাঠের মতো ফাইবারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুপার তারপরে যে ডোরটা দেখাবো এটা হচ্ছে সেই মোস্তফা কেবিএস কুড়ি এন যারা বলে যে হ্যাঁ কি যে হাতের তৈরি করা হয় সেই ডোরগুলা এই ডোরগুলোর মধ্যে কিন্তু এরকম এসএস স্টিলের একটি সুন্দর দেখতে পাচ্ছেন একটি লকডা থাকবে লকটা গ্যারান্টি থাকবে তিরিশ বছরের

রাস্তার পুকুর ভাসে মদিনাগর সেন্টার তো সর্বন্দ্র আজকের মতো ভিডিওতে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ